ফিলিস্তিনে নৃশংসতার জবাবে ইয়েমেন এবার ইসরায়েলে এমন এক হামলা চালিয়েছে যা কাঁপিয়ে দিয়েছে নেতানিয়াহু ও ট্রাম্পকে। বিশেষ এক অপারেশনে ইসরায়েলের পরমাণু ক্ষমতাসম্পন্ন স্থাপনায় হামলা চালিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। একই দিনে ইসরায়েল জুড়ে ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইল সহ বিস্ফোরক ভর্তি ড্রোনের হামলায় যেন নরক নেমে আসে নেতানিয়াহুর দেশটিতে। তবে সামরিক স্থাপনা ছাড়াও আশদোদের পরমাণু সক্ষমতা বিশিষ্ট জেরিকো মিসাইলের ভান্ডারে এমন হামলায় আতঙ্কে এখন পাগল প্রায় নেতানিয়াহুর বাহিনী। প্রতিরোধ দলগুলোকে দমাতে গিয়ে এখন ধ্বংসের মুখে ইসরায়েল। রবিবার ইসরায়েলে ব্যালিস্টিক ও হাইপারসনিক মিসাইলের এক বিশেষ অপারেশন চালিয়েছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। আশদোদ অঞ্চলে ইসরায়েলের সদত।